নমস্কার বন্ধুরা, WB GK জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে WBSSC group C group ডির প্র্যাকটিস সেট 3 নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি দুটো প্র্যাকটিস সেট আমরা আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে, যার প্লেলিস্ট তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। চলো শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট 3। আজকে আমাদের প্রথম প্রশ্ন, জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর বক্সিং। পরবর্তী প্রশ্ন, কাঁচি কোন শ্রেণীর লিভার? কাঁচি কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর প্রথম শ্রেণীর। কাঁচি প্রথম শ্রেণীর লিভার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অষ্টম আশ্চর্য কোনটি? পৃথিবীর অষ্টম আশ্চর্য কোনটি? সঠিক উত্তর বরবুদরের স্তূপ। সঠিক উত্তর বরবুদরের স্তূপ পৃথিবীর অষ্টম আশ্চর্যের। পরবর্তী প্রশ্ন, চৌম্বক আবেশের একক কি? চৌম্বক আবেশের একক কি? সঠিক উত্তর হয়ে যাবে ওয়েবার। পরবর্তী প্রশ্ন, প্রথম কাগজ ব্যবহার করে কোন দেশ? প্রথম কাগজ ব্যবহার করে কোন দেশ? সঠিক উত্তর চীন। পরবর্তী প্রশ্ন, কোন পাহাড়ি অঞ্চলকে কুইন অফ হিল স্টেশন বলা হয়? কোন পাহাড়ি অঞ্চলকে কুইন অফ হিল স্টেশন বলা হয়? সঠিক উত্তর মুসৌরি। মুসৌরিকে কুইন অফ হিল স্টেশন বলা হয়। পরবর্তী প্রশ্ন, বাটারফ্লাই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? বাটারফ্লাই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর সাঁতার। পরবর্তী প্রশ্ন, আঙ্কোরভাট মন্দির কোথায় অবস্থিত? আঙ্কোরভাট মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কম্বোডিয়া। আঙ্কোরভাট মন্দির কম্বোডিয়ায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, the race of my life বইটি কার লেখা? The race of my life বইটি কার লেখা? সঠিক উত্তর Milkha Singh. The race of my life বইটি মিলখা সিংয়ের লেখা। পরবর্তী প্রশ্ন, কানাডার জাতীয় খেলা কি? কানাডার জাতীয় খেলা কি? সঠিক উত্তর হয়ে যাবে রাগবি। কানাডার জাতীয় খেলা রাগবি। পরবর্তী প্রশ্ন, ইউরেনাস কত সালে আবিষ্কৃত হয়?
ইউরেনাস কত সালে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর 1971 সালে, সরি 1771 সালে। পরবর্তী প্রশ্ন, দরবেশের সুলতান নামে কে পরিচিত ছিলেন? দরবেশের সুলতান নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর নাসিরুদ্দিন মোহাম্মদ। দরবেশের সুলতান নামে পরিচিত ছিলেন নাসিরুদ্দিন মোহাম্মদ। পরবর্তী প্রশ্ন, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? সঠিক উত্তর বলের পরিমাপ পাওয়া যায় নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদের কাণ্ডে জল সঞ্চয়কারী কোষ আছে? চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে ফণিমনসা। ফণিমনসা উদ্ভিদের কাণ্ডে জল সঞ্চয়কারী কোষ আছে। পরবর্তী প্রশ্ন, হুমায়ুন নামা কার লেখা? আমাদের এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে গুলবদন বেগম হুমায়ুন নামা লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপহ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম উপহ্রদ কোনটি? সঠিক উত্তর দক্ষিণ ব্রাজিলের লাগোয়া দো পাতো। দক্ষিণ ব্রাজিলের লাগোয়া দো পাতো হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপহ্রদ। পরবর্তী প্রশ্ন, অনশনের কারণে কোন বিপ্লবী জেলের মধ্যে মারা গিয়েছিলেন? অনশনের কারণে কোন বিপ্লবী জেলের মধ্যে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে যতীন দাস। যতীন দাস অনশনের কারণে জেলের মধ্যে মারা গিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কেইল খাল কার সাথে কেইল খাস কার কার সাথে যুক্ত? কেইল খাস কার কার সাথে যুক্ত? সঠিক উত্তর উত্তর সাগর ও ব্যালস্টিক সাগরের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, রাজিয়া সুলতানা কার মেয়ে ছিলেন? আমাদের চারটি অপশন আছে, তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ইলতুৎমিশের মেয়ে ছিলেন রাজিয়া সুলতানা। বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড। পরবর্তী প্রশ্ন, খলজি বংশ কবে প্রতিষ্ঠিত হয়?
খলজি বংশ প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর 1290। 1290 খ্রিস্টাব্দে খলজি বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। কোন নদী সব থেকে বড় নিকাশি ব্যবস্থা আছে? সঠিক উত্তর আমাজন নদীর সবচেয়ে বড় নিকাশি ব্যবস্থা আছে। পরবর্তী প্রশ্ন, যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোনটি ক্ষতিকারক? সঠিক উত্তর হয়ে যাবে সীসা। যানবাহনের ধোঁয়া থেকে নির্গত সবচেয়ে ক্ষতিকারক হবে সীসা। বৈদ্যুতিক বাল্বের ভেতরে কি থাকে? সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোজেন গ্যাস থাকে। বৈদ্যুতিক বাল্বের ভেতরে নাইট্রোজেন গ্যাস থাকে। পরবর্তী প্রশ্ন, BOD এর পুরো কথাটি কি? সঠিক উত্তর হয়ে যাবে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। BOD এর পুরো নাম হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও এবং অবশ্যই প্রত্যেক দিন এই ভিডিওটা তোমরা পাবে। তোমাদের এই 25টা প্রশ্নের মধ্যে কতগুলো সঠিক উত্তর দিলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য।